আসসালামু আলাইকুম। আপনি কি আমাদের চ্যানেলে নতুন? তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। আজকে আপনাদেরকে এমন একটি মেশিনের সাথে পরিচয় করে দেখাবো, স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের খুবই গুরুত্বপূর্ণ একটি machine, TENS plus MS combine machine। দুইটি থেরাপি মেশিন একসাথে, একটির দামে দুইটি থেরাপি মেশিন পাচ্ছেন এবং কি 1 বছর ওয়ারেন্টি সহকারে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউস করুন, না টেনে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথেই থাকুন। তো এই মেশিনটা হচ্ছে mini TENS plus MS combine, এটা হচ্ছে ইন্ডিয়ান, দুইটা থেরাপি মেশিন একসাথে। তো এই মেশিনটা কিভাবে চালাতে হয়, এটা হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি মেশিন, যাদের হাত কিংবা পা এক সাইড অবশ হয়ে গেছে তাদের জন্য। তো এই মেশিনটা কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি, ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন আপডেট ভিডিওতে। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। এই মেশিনটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এই মেশিনটি হচ্ছে আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন মাত্র 5000 টাকায়। তো দেখুন এই মেশিনটা কিভাবে চালাচ্ছি আমরা সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। তো স্ট্রোক কিংবা প্যারালাইসিস বা প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ফিজিওথেরাপির ইকুইপমেন্ট বা অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন এবং কি ফিজিওথেরাপির যে কোনো নতুন চেম্বার বা হসপিটালে আপনারা মেশিন অ্যাড করাতে চাইলে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হচ্ছে সাশ্রয়ী দামে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আর আমাদের হচ্ছে নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ।